তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে and welcome to your new vlog. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আর সবথেকে বড় কথা, আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তো সবাইকে আমার তরফ থেকে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তোমরা তো সকলেই জানো যে পুরীর পুরীতে আজকে কিভাবে ধুমধাম করে রথযাত্রা সেলিব্রেট করা হয়, সকলেই জানো। আর পুরীর পরেই হচ্ছে আমাদের শ্রীরামপুরের মাহেশের রথ। আর আমি হচ্ছি শ্রীরামপুরের আশেপাশের এলাকারই মেয়ে, তো অবশ্যই তোমাদেরকে শ্রীরামপুরের রথ দেখাবোই। আর আমি তো বিকালবেলা রথ দেখতে বেরোবোই, তার আগে তোমরা কে কে রথ দেখতে যাবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে যেরকম রথযাত্রার আনন্দ, সেরকমই হচ্ছে আমাদের বাড়িতে আমার বাবার আজকে জন্মদিন। তো সেই সূত্রে আমি একেবারে রেডি হয়ে গেছি, কারণ কি ঠাম্মা বলল যে তাড়াতাড়ি যা, গিয়ে দই মিষ্টি এনে দে, তোর বাবাকে আশীর্বাদ করতে হবে। তো বাবাকে সকাল সকাল আশীর্বাদ করে নেবে ঠাম্মা, আর আমি যাই মিষ্টি আনতে। সো চলো বেশি কথা না বাড়িয়েই আমি যাই মিষ্টি আনতে, তারপর তোমাদের সাথে সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, আমি তো এই যে মিষ্টি নিয়ে নিয়েছি। এত রোদ বেরিয়েছে যে তার জন্য এই যে ছাতা নিয়ে এসেছি। আর এখন সকালবেলা রোদ হলেও বিকেলে রথের দিন সবাই জানো যে বৃষ্টি নামে। তো চলো আমার মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বাড়ি গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি। আর তো ঠাম্মা তো বাবাকে আশীর্বাদ করবে, সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর তার আগে বলি বাবাকে কে কি দিয়েছে। তো বাবাকে মা দিয়েছে রেগুলার পরার জন্য একটা প্যান্ট, আর পিসিমণিও সকাল সকাল দিয়ে দিয়েছে।
সো চলো ফার্স্টে মিষ্টিগুলো সাজিয়ে নিই।
পিসিমণি সকালবেলায় যে টি শার্টটা দিয়েছে সেটা তো বাবা স্নান টান করে পরেই ফেলেছে অলরেডি। আর ঠাম্মাও এখনও দেবে, দেয়নি। ঠাম্মা যখন আশীর্বাদ করবে তখন ঠাম্মাও দেবে কি এনেছে বাবার জন্য, আর আমিও দেবো। তো তার আগে চলো আমি দেখিয়ে দিই যে আমি বাবার জন্য কি এনেছি।
এই যে এইটা আমার তরফ থেকে।
তো এই যে মিষ্টিগুলো প্লেটে সাজানো কমপ্লিট। তো ফাইনালি বাবাকে ঠাম্মা আশীর্বাদ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে
ওরে বাবা রে, মমটি কি এনেছে দেখ,
ওটা তুললি না কোনো? তুলবি তো, হ্যাঁ।
তুলেছি।
মমটি আমি জানি নিয়ে আসবে।
ওটা তোল, ফটো তুলবি।
হুম, দারুণ এটা।
আর দুটো গেঞ্জিটাতে ওটা একসঙ্গে করে ফটো তুলবি।
তো বন্ধুরা, তোমরা তো সব কিছু দেখতেই পেলে। ঠাম্মা আশীর্বাদ করে নিল আর বাবাকে গিফট ফিফট দেওয়াও হয়ে গেল। আমি এসেছি এখন ছাদে, আমার আমারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর আমি শ্যাম্পু করে নিয়েছি। খুবই তাড়াতাড়ি স্নানটা কমপ্লিট করলাম, কারণ কি দুপুরবেলা যেহেতু বেরোতে হবে আর চুল টুল বাঁধবো রেডি হয়ে, আর সেই জন্য চুলটা তো শুকিয়ে নিতেই হবে। আর ছাদে এসেছি, চুলটা শুকিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু ঘুমিয়ে নেবো। তো তারপরে তো উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো রথ দেখতে যাওয়ার সময় দুপুরবেলা সেজে গুজে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো এই দেখো আমিও রেডি হয়ে চলে এসেছি। আর এই যে ফাইনালি শ্রীরামপুর পৌঁছে গেছি। আর এই যে মাহেশের মেন গেট দেখতেই পাচ্ছ। সো দেখতে পাচ্ছ আকাশ তো পুরো মেঘলা করে রয়েছে। এখানে ভিড়টা দেখো শুধু। তো চলো মেলার ভেতরে পরে ঢুকবো, আগে রথটা দেখে নিই। তো এই যে রথ দেখতেই পাচ্ছ, আর এই ছোট রথটাও খুব সুন্দর সাজিয়েছে। তো ওই যে একটু দূরে রথ যাচ্ছে আগে, আর আমরা ছিলাম হচ্ছে রথের পিছনে, কারণ সামনে এতটাই ভিড় যে সামনে গেলে মানে একবার যদি মানুষ পড়ে যায় তো পুরো পায়ে মানে পিষে দিয়ে চলে যাবে এরকম ব্যাপার। সো আমরা ছিলাম রথের পিছনে, আর ভিড়টা দেখো এখানে শুধু। সো রথ তো দেখা কমপ্লিট হয়ে গেল, এবার মেলায় ঢুকে পড়েছি। এবার চলো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই।
কীভাবে বলবো। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম, আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টুমটুম করে দাবিয়ে দিও, তো সব ভিডিও নোটিফিকেশান যাতে তোমরা পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে।